দুর্লভপুরে ডাইরিয়ার প্রকোপে আক্রান্ত বহু মানুষ, বসেছে স্বাস্থ্য শিবির। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের অন্তর্গত দুর্লভপুরের লোহারপাড়া এলাকায় ডায়রিয়ার প্রকোপে চাঞ্চল্য ছড়িয়েছে। গত পরশু দিন থেকে শুরু হয়েছে এই পরিস্থিতি। ধীরে ধীরে আক্রান্তের সংখ্যা বাড়তে থাকছে। বর্তমানে বহু মানুষ গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পরিস্থিতি সামাল দিতে এলাকায় দ্রুত বসানো হয়েছে স্বাস্থ্য শিবির। আক্রান্তদের উপযুক্ত চিকিৎসা এবং পর্যবেক্ষণের ব্যবস্থা করা হয়েছে। স্থানীয় লটিয়াবনী গ্রাম পঞ্চায়েত এবং দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে কীটনাশক স্প্রে, ব্লিচিং পাউডার এবং সাবান বিতরণ করা হয়েছে। এছাড়াও এলাকায় উপস্থিত ছিলেন গঙ্গাজলঘাটি ব্লক প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধিরা, রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের সদস্য এবং সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন। তাদের সম্মিলিত উদ্যোগেই পরিস্থিতি বর্তমানে অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে বলে প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে। তবু সতর্কতা অবলম্বনের জন্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এলাকার জল ও খাদ্য গ্রহণে পরিচ্ছন্নতা বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক থাকলেও সকলে মিলে এই পরিস্থিতির মোকাবিলা করার চেষ্টা করছেন।
দুটো দুটো বাচ্চা দুটো।
কেন মামা তো কেন মামা তো
হ্যাঁ না, বুঝতে পারছি। তো দুজন আগাই হয়েছে নাকি? বাচ্চাগুলো
ফ্যান করে না।
আর জল আছে তো ফ্যান চালাবার দরকার নেই। কি মুশকিল বলতে কি।
ঠিক আছে, যারা আসছে আর কি, ফার্স্ট ট্রিটমেন্ট এদেরকে হোক। আমার আউটডোর যে জেনারেল যেটা আছে, এটার ব্যাপারে অতটা দেওয়ার দরকার নেই। ঠিক আছে, এক দুটো থাকে শুধু তারা করুক, বাকি যারা আসছে, হ্যাঁ, প্রত্যেকের কাছে, পেশেন্টের কাছে গিয়ে তাদের অবজারভেশন করুন। ঠিক আছে, যা যা করার করুন। ঠিক আছে, তো আউটডোরের যারা।
বারবার যে ওষুধগুলো মুখে বলেছে সেইগুলো খাওয়াবে, ঠিক আছে? সাবধানে থাকবে, জল ফুটিয়ে খাওয়াবে, বুঝতে পেরেছো? জল হাফ অ্যান আওয়ার ফুটিয়ে ঠান্ডা করে খাওয়াবে। খাটতে হবে মা, কিছু করে নেই। ছেলেটাকে ওই কাল থেকেই রোদের টোটো করে না ঘুরে বেড়ায়, কারণ কি তাহলে শরীর খারাপ হবে, ঠিক আছে? আর যে ওষুধগুলো দিয়েছে সেগুলো ঠিক মতো খাবে।
এই দিকটা দিয়ে দে, ওই দিকটা ওয়াতে ওই দিকটা।
দিনের মধ্যে মানে পাঁচ দিনের মধ্যে আমরা যেটা টার্গেট রাখবো, ডেলি আপনাদের যত পুকুর আছে, কুয়ো আছে, যেগুলো আপনারা ইউজ করেন, সেগুলো সবগুলোকে ডিসইনফেক্ট।
মেন পুকুর একটাই আছে, আমরা পঞ্চায়েত করে দিচ্ছি।
ঠিক আছে? মাইকিংটা তাহলে আপনারা করবেন। হ্যাঁ, ডিসইনফেকশন আপনাদের সঙ্গে আজকে বিডিও ম্যাডাম যেটা বললেন যে পিএইচইও নাকি করবে, তো ওরা করবে কি করবে না আমরা তার জন্য ওয়েট করবো না, ঠিক আছে?
ঠিক।
আমরা ব্লিচিং আপনারা দিন, আমরা দিন, যাই দিন, আমাদের হেলথ স্টাফরাও সঙ্গে থাকবে, আপনারাও সঙ্গে থাকবেন সমস্ত।
কী হবে, ওই যেমন রান্না বান্না করি ঘরে সেরকমই খাওয়া দাওয়া করেছি।
আচ্ছা, দিয়ে
দিয়ে তো বমি পায়খানা।
কার হয়েছে?
ওই মেয়েটার হয়ে যায়, ছেলেটার হয়েছিল, ছেলেটার ওই মোড়ে দেখাই ঠিক হয়ে গেছে, তো ওই মেয়েটা ঠিক হয়নি।
আচ্ছা, এরকম কতজন পেশেন্ট আছে আপনাদের?
অনেকজনা দুর্লভপুর থেকে, মানে অনেকজনা, মানে কাকে কি গুনবো, আমার পেশেন্ট নিয়ে আমি ব্যস্ত আছি, তো কাকে কি গুনবো বলো।
কতজন? কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এই চার পাঁচ দিনের মধ্যেই হয়ে গেছে।
চার পাঁচ দিনের মধ্যে।
হ্যাঁ, দুর্লভপুর থেকে।
গেছেন আপনারা? মানে বাড়ি কোথায়, দুর্লভপুরে?
পরশু দিন শুক্রবার থেকে লটিয়াবনী গ্রাম পঞ্চায়েত এলাকার দুর্লভপুর গ্রামের ক্ষেতমজুর পাড়াতে আমরা দু চারজন মানুষ দেখলাম যে তারা ডায়রিয়ায় আক্রান্ত হলো। আমরা তৎক্ষণাৎ তাদেরকে মেডিকেলে ভর্তি করা হয়েছিল। গতকাল সেই সংখ্যাটা অনেকটা বেড়ে গিয়েছিল। এই মুহূর্তে আমাদের অমরকানন হাসপাতালে প্রায় আমাদের পঁয়ত্রিশের বেশি রোগী ভর্তি আছে। আমাদের যে ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে আমাদের সুন্দরভাবে চিকিৎসা চলছে। লটিয়াবনী গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির এলাকার আমাদের বিশিষ্ট যারা ব্যবসায়ী মানুষ, সমাজসেবী মানুষ, সর্বোপরি দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশন, তারাও এই কাজে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে এসছেন। আমরা গ্রাম পঞ্চায়েত থেকে তাদেরকে ব্লিচিং, গ্রামে স্প্রে করানো, টিউবওয়েলগুলো জল পরীক্ষা করানো সহ সমস্ত আমরা কাজকর্ম করছি। আমাদের দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের কর্মকর্তা আমাদের বাসুদেব মিশ্র মহাশয় এসেছেন, উনিও বললেন আমাদের ডিটিও এর সম্মানীয় সভাপতি গৌতম মিশ্র মহাশয় উনি নির্দেশ দিয়েছেন, পাঠিয়েছেন আমাদের বাসুদেব মিশ্র মহাশয়কে মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। ওনারা বললেন যেহেতু যারা আমাদের ইফেক্টেড তারা সবাই খুবই গরিব পরিবারের মানুষ, তাই তাদের ওষুধপত্র যেটা কেনার দরকার তারা তার খরচা বহন করবে। প্রত্যেকটি বাড়িতে ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আমাদের ব্লিচিং, সাবান সহ যেগুলো আমাদের সচেতনতামূলক অবলম্বন ব্যবহার করা উচিত তারও তারা সাপ্লাই আজ বিকাল থেকে করবে। পশ্চিমবঙ্গ সরকারের আমাদের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে প্রায় দশ হাজার জলের পাউচ এসছে। আমাদের বিশুদ্ধ পানীয় জল তারা আমাদের ট্যাঙ্কার করে পাঠাচ্ছে। আমরা গ্রামের মানুষকে, পঞ্চায়েত সদস্য, প্রধান সকলেই আমরা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে সচেতন করছি।
তারা যেন যে কারণে রোগটা হয়েছে সেই জায়গার থেকে যেন তারা একটু দূরে থাকে, পুকুরের জল যেন ব্যবহার না করে, টিউবওয়েলের জল এই মুহূর্তে যেন তারা না খায়, সবাই যেন সাবানে হাত ধুয়ে খাবারটা খায়। যেগুলো সচেতনতামূলক কাজকর্ম রয়েছে সেগুলো আমরা সবাইকে সচেতনটা করছি। আশা করছি আজকের পর থেকে আমাদের অনেকটা অবস্থার উন্নতি ঘটছে। আমাদের স্বাস্থ্য দপ্তরের মেডিকেল ক্যাম্প কাল থেকেই তারা আছে। আমাদের সম্মানীয়া বিএমওএইচ ম্যাডাম মহাদয় এসেছিলেন, জয়েন্ট সাহেবও এসেছিলেন। আমাদের বিএমওএইচ ম্যাডাম বলে গেলেন যে আমাদের এই ক্যাম্পটা এখনও যতদিন না আমাদের রুগীরা ভালো হচ্ছে বা আরও যাতে না স্প্রেড করে রোগটা, তার জন্যে থাকার আরও চার পাঁচ দিন যদি থাকতে হয় সেটা থাকবে। আমাদের অভিজ্ঞ ডাক্তারবাবুদেরকেও এখানে পাঠিয়েছেন, তারাও এখানে বসে মানুষকে একদিকে সচেতন যে কাজ সেটা করছে, অন্যদিকে প্রাথমিক চিকিৎসা যেগুলো ওআরএস পাউডার থেকে শুরু করে যেগুলো দেওয়া দরকার ডাক্তারি ভাষায়, সেগুলো মানুষের বাড়িতে বাড়িতে তারা সাপ্লাইটা দিচ্ছে। আশা করি ভালো থাকবে, সকলে ভালো থাকুন, এটাই আমরা চাইছি।